আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা কথা বলি পুরো দেশবাসীর উদ্দেশ্যে, আর কোনো বোন ধর্ষণ হলেই, আর কোনো ভাই খুন হলেই ন্যায় বিচারের চাই যাবেন না, কারণ আপনারা তো ন্যায় বিচারকে জমি করে দিয়েছেন টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে ন্যায় বিচারকে আপনারা জমি করে দিয়েছেন, টাকার বিনিময়ে আপনার ন্যায় ইনসাফকে জমি করে দিয়েছেন। খুন হলেই, কোনো বোন ধর্ষণ হলেই কোনো আদালতে কাছে যাবেন না, কোনো থানায় বিচার করতে যাবেন না, কারণ টাকার বিনিময়ে আপনার সব বিক্রি করে দিয়েছেন। আমি বলে গেলাম, আমি প্রতিবন্ধী Habibullah বলে গেলাম, আগামীতে আরও খুন হবে, আরও ধর্ষণ হবে, বিচার চাইতে পারবেন না, কারণ আপনার বিচারের মুখী টাকার বিনিময়ে জমি করে দিয়েছেন। আর বিচার চাইবেন কোন দুঃখে? আপনার বিচার চাইবেন কেন? আপনারা তো টাকার বিনিময়ে ন্যায় বিচারকে জমি করে দিয়েছেন, তবে আপনারা কেন বিচার চাইবেন? আপনাদেরকে লজ্জা হয় নাই? আপনাকে জুলাই দেখেন নাই? দু হাজার ছাত্র ভাইদের কেমন করে গুলি করলো, আপনারা কি দেখেন নাই? এখন হয়তো আমার কথা বললে আমার পরিবার থেকে বাধা আসতে পারে, কাজ পাশ থেকে বাধা আসতে পারে, আর আমি মরণকে ভয় পাই না। হাদি ভাই বলছিল না, লোক যখন মরণকে খুবই ভয় পায়, আমি সেরকম মরণকে আলিঙ্গন করি, মরণকে ভালোবাসি। শহীদই মরণের সেতুর নাম, যে সেতুর চড়ে জান্নাতে যেতে পারবে। একদম কাউকে ভয় করি না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি।